Hi guys, welcome back to my channel Poppy Asmi. অস্মিকে নিয়ে আমি কোথায় যাচ্ছি? অস্মি কোথায় যাচ্ছি আমরা? বেরো করতে না তো, ক্যান নিয়ে আমরা কোথায় যাচ্ছি বলো?
অস্মিকে নিয়ে চলে এসেছি অঙ্গনওয়াড়ি স্কুলে। আর অস্মি এখানে এসে এক একটা কাণ্ড এমন করে, তোমরা দেখতে থাকো। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আমাদের পাশে থাকো। Bye bye.
হ্যাঁ, ও ও ওইগুলো দেখছে আমার মেয়ে, এই দেখো। তুমি করো, করবে বলছি না, করো। করে খেলা হচ্ছে। হ্যাঁ, কি করে খেলা হচ্ছে? কুটনো কুটে। এখানে কি কুটেছো তুমি? এগুলো কি কুটছো?
বসে করছি বসে করছি
হ্যাঁ হ্যাঁ, বাসন করছো? বাসন করছো কি করে? কি আছে কাপের ভেতরে? সবজি, সবজি, সবজি আছে।
সত্যি
সবজি রান্না করছো? হ্যাঁ, সবজি রান্না করছো?
হয়ে গেছে।
হয়ে গেছে? কে খাবে?
হ্যাঁ হ্যাঁ, আমি খাবো।
তুমি খাবে? আর কেউ খাবে না? আর কাউকে দেবে না? পাপাকে দেবে না? মামামকে দেবে না?
হ্যাঁ,
মাকে দেবে না? ই বাবা, কোথায় কুটনোগুলো ঢুকিয়ে দিয়েছে।
এই দেখো, হ্যাঁ
এই দেখো, কেন এরম করছো তুমি? এরম কি খেলা? পাপা কই? পাপা
চলে গিয়েছে
কোথায় চলে গেছে?
রাস্তায় দিয়েছে।
রাস্তার দিকে?
হ্যাঁ।
পাপা তো রাস্তার দিকে এখন যায়নি, পাপা তো কাজে গেছে। কাজে গেছে না পাপা? আহ আহ, কাশি হচ্ছে, কাশি হচ্ছে। জল ঘাটবে তো কাশি হবে না কেন? এখানে তো এক কাড়ি জাল, এক কাড়ি জল ফেলেছি।